আমাদের রৌফ কলেজ সাহিত্য ক্লাব খুব ভাগ্যবান, আমরা মডারেটর হিসেবে পেয়েছি কবি লেখক জনাব ফারুক সুমন স্যারকে অনুরোধ করবো তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
আমি আমার নিজের লেখা কয়েকটি পংক্তি দিয়ে কবিতা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে এরকম, অবশেষে সবই ঝরে যায়, সময়ের হলুদ হাওয়ায় স্মৃতি তবু লিখে রাখে নাম, যেখানে আমিও ছিলাম। এই যে আজকে রৌফ কলেজ সাহিত্য ক্লাব কর্তৃক এই অনুষ্ঠান, যেটাকে আমরা ইংরেজিতে বলি literature club of Rauf College, যেটাকে সংক্ষিপ্ত আকারে বলি লিট সিআরসি, কেমন? তো এই প্রোগ্রামে আপনারা যারা এসেছেন, আমি সবাইকে প্রথমে আমার অন্তরের গভীর থেকে অভিনন্দন জানাই এবং একই সঙ্গে কৃতজ্ঞতা জানাই। ব্যাপারটা কি, অনেক সময় আমরা বলি, যেমন ইসলামী নানান জলসায় গেলে, নানান প্রোগ্রামে গেলে হুজুরা বলেন যে আজকে আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা বেহেশতের বাগানে বসে আছেন। বলেন না? একটু কথা বলেন, বলেন কি না? কেন বেহেশতের বাগানে বসে আছেন? কারণ আপনারা যারা এখানে ইসলামের কথা শুনতে আসছেন, ভালো কথা শুনতে আসছেন, সত্যের কথা শুনতে আসছেন, ন্যায়ের কথা শুনতে আসছেন, আর যারা শুনতে আসেন তারা তো দুর্ভাগা। সে অর্থে আপনারা বেহেশতের দিকে একটু এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ পরকালে আপনারা নিজেদের যে সম্বল সেটাকে অর্জন করার ক্ষেত্রে আপনারা একটা ফুলের বাগানে আসছেন, বেহেশতের বাগানে আসছেন। এখন আপনারা যারা এখানে বসে আছেন, আমি ওইটার সাথে একটা সমান্তরাল রেখে বলতে চাই, রৌফ কলেজে আট হাজার ছাত্রছাত্রী, কতজন? তার মধ্যে থেকে আমরা এখানে কতজন আছি? পঞ্চাশ জন। তো এই যে পঞ্চাশ জন, এই পঞ্চাশ জন মানুষ হচ্ছে গ্রিক সভ্যতা থেকে শুরু করে এখন পর্যন্ত এই কোটি কোটি মানুষের মধ্যে থেকে এই পঞ্চাশ জন মুসলিমেও কিছু মানুষ এই পৃথিবীকে সুন্দর এবং সচল রেখেছে। কারণ আমি আমার আলোচনার শুরুতে এটুকু বলতে চাই, চব্বিশ জুলাই গণ অভ্যুত্থান যেটা হয়েছে, প্রথমেই আমি আমি গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি সেই শহীদদের ছাত্রদের প্রতি এবং সাধারণ যারা শহীদ হয়েছেন সবার প্রতি। এই যে গণ অভ্যুত্থানটা হলো, আপনারা তো নিশ্চয়ই সেটার চাক্ষুষ প্রমাণ, এবং এখানে মূল যারা রোল প্লে করেছে, যারা আন্দোলনের মূল শক্তি ছিল, তারা ছিল আমাদের কারা? ছাত্র জনতা। কারা তারা? সবাই বলেন কারা তারা? কিন্তু আপনারা নিজেরাই বলেন, প্রথমে যখন এই আন্দোলনটা দানা বাঁধে সবাই কি গিয়েছিলেন? কারা প্রথম গিয়েছিল? এই এই আসলে যে পঞ্চাশ জন আজকে আসছে তারাই প্রথম সেখানে লিড দিয়েছিল। মানে সিম্বলিক আমি বলি, হাসনাত সার্জিস এদের ব্যাকগ্রাউন্ড পড়েন, হাসনাত আব্দুল্লাহর একটা লেখা, সেই সমন্বয়ক হয়েও আত্মপ্রকাশ হওয়ার আগেই তার একটা লেখা ফেসবুকে ভাইরাল হয়েছে। সে একদিন রাতে ঢাকা ভার্সিটি স্টুডেন্ট, আমি সেটা পড়েছি, ফেসবুকে আছে। সেদিন রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সে ভর্তি হলো, সে শুধু সারা রাত জেগে জেগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে শুধু রাতের সিনারিওটা কেমন সে হেঁটে হেঁটে দেখেছে এবং সেটার বর্ণনা লিখেছে। আমার কাছে মনে হচ্ছে কোনো অসাধারণ কথা শিল্পীর লেখা। আপনারা যারা এটা না পড়ে থাকেন, ফেসবুকে হাসনাত আব্দুল্লাহ লেখা ওইটুক লেখা সার্চ দিলে বুঝতে পারবেন। এবং সার্জি সহ আরো যারা, আমি এই কথাগুলো, আমার বক্তব্যটা একটু দীর্ঘ হবে, আরো যারা, কেন এই বাস্তব উদাহরণগুলো দিচ্ছি, আপনারা যারা হতাশ, আপনারা যারা মনে করেন এই ক্লাব কার্যক্রম করে কি হবে, বিশ্বাস করেন আপনি প্রফেশনালি অনেক বড় ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, আরো অনেক কিছু হবেন, কিন্তু এই সমাজকে নেতৃত্ব দিতে গেলে আপনাকে ভার্সাটাইল জিনিয়াস হতে হবে, বহুমাত্রিক ক্রিয়েটিভিটি আপনার মধ্যে থাকতে হবে। তাহলে গিয়ে আপনারা আপনারা যারা আজকে বলেন আমরা জেড জেনারেশন, আর জেড জেনারেশনের একটা বড় সেই জেড জেনারেশন যার মধ্যে ভার্সাটাইল জিনিয়াস যে কোয়ালিটিটা আছে। আপনি মাহফুজ আলমের কথা ধরেন, আপনি প্রত্যেকটা সমন্বয়কের কথা ধরেন, তারা যখন বক্তব্য দেয় তাদের কথা ধার কেমন বলেন। কিছুদিন আগে আমাদের রূপ কলেজ এবং নূর মোহাম্মদ কলেজের একটা ভিডিও ভাইরাল হয়েছে, বইমেলায় দুজন ছাত্র একটা ইন্টারভিউ নিচ্ছিল এটিএন নিউজ, এটিএন বাংলা, আপনারা কেউ কেউ দেখেছেন? সেখানে ধরেন আপনারাই বইমেলায় গেলেন ইউনিফর্ম পরে, তো সাংবাদিকরা আপনাদেরকে ধরলেন ভাই এই বইমেলায় কেমন লাগে, আপনি দেখেন আপনি যদি যোগ্য না হন তাহলে আপনি কি আবল তাবল বলে চলে আসবেন এবং ভাইরাল হয়ে যাবেন। আপনি কিভাবে বলবেন না আমি সায়েন্সের ছাত্র তো, আমি মানে বাংলা আমার তো মানে এই কেন ভাই হুমায়ুন আহমেদ কি সায়েন্সে পড়েন নাই? আপনি কি জানেন অনেক বড় বড় বিজ্ঞানীরও কবিতার বই আছে, জানেন এটা? হ্যাঁ, আপনি কি জানেন পৃথিবী বিখ্যাত বিপ্লবী চে গুয়েভারা, যার কবিতা আছে, যার অসাধারণ লেখা আছে আছে। তাহলে যারা সাহিত্য ক্লাবে আছেন আপনাদের একটা ধারণা এরকম, যারা কেবল কবিতা লেখে, প্লিজ, যারা কেবল কবিতা লেখে, যারা কেবল গল্প লেখে, যারা কেবল উপন্যাস লেখে, তারাই সাহিত্য ক্লাব করবে। এটা একদম ভুল একটা চিন্তা ভাবনা। শুনেন, সাহিত্য ক্লাব এটা খুব মানে নামটা যদি হতো শিল্প ক্লাব, এটা বললে খুব ভালো হতো। কারণ শিল্প মানে ইংলিশে এটাকে বলা হয় আর্ট, ইংলিশে কি বলা হয়? আর্ট। মজার ব্যাপার কি, সাহিত্য কেবল আর্টের মানে শিল্পের একটা মাত্র শাখা। সাহিত্যের ভিতরে কি কি থাকে? কবিতা, গল্প, উপন্যাস। মানে সাহিত্য বলতে বোঝানো হয় যেগুলো রিটার্ন ফর্মে আসে, যেগুলো লেখালেখি হয়। অথচ আর্ট বললে বোঝা যাবে যে ছবি আঁকে সেটাও আর্ট। আজকে দেখেন এই এই প্রোগ্রামে যখন আমি আসছি, আমার অনেক ছাত্রীকে, অনেক ছেলেকে, ছাত্রকে খুব সুন্দর করে সেজে গুজে আসছে। এই যে সেজে গুজে আসাটা, এটাও কিন্তু আর্ট। আমি আমার ক্লাসে যারা করে থাকে কখনো কখনো এই উদাহরণটা দিই, অনেকে বলে স্যার আর্টের ব্যাপারটা আর একটু ডিটেল বুঝতে চাই। যেমন ধরেন কোন একটা মানুষের চেহারা, ধরেন ম্যাডামের চেহারা বা মেহজাবিনের চেহারা ক্যামেরায় খুব সুন্দর আছে, আছে না? বাস্তবে কিন্তু এত সুন্দর।
আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। মানে ধরো, আচ্ছা ফারুক সুমন স্যারের চেহারাটা বাস্তবে এত সুন্দর না, কিন্তু যখন ক্যামেরা ধরে তখন স্যারের চেহারাটা অনেক সুন্দর আছে। তখন তখন সবাই বলে কি ওর হচ্ছে ফটোজেনিক ফেস, এই কথা বলে না? কথা বলো। আচ্ছা, ফারুক স্যার যখন হাসে, স্যারের হাসিটা অনেক সুন্দর। এখন গ্যালারি থেকে কেউ কেউ বলে স্যারের হাসিটা আর্টিস্টিক, বলে না? এই যে তুমি জেনে বা না জেনে বলো, এই যে আর্টিস্টিক মানে শৈল্পিক, এটা হচ্ছে আর্টটা হচ্ছে কি জানো, মানুষের জীবনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আর্ট লুকিয়ে আছে। এবং আমি খুব বাস্তব একটা উদাহরণ দিই। আমি আরো তিন চার বছর আগে যখন একটা ক্লাস নিয়েছিলাম, আমার একটা স্টুডেন্ট আমাকে খুব কঠিন একটা প্রশ্ন করেছে। প্রশ্নটা কি, এরকম পড়াতে গিয়ে সে বলছে, স্যার আমরা না হয় লেখাপড়া করেছি, আমরা না হয় উচ্চশিক্ষা শিক্ষিত হয়েছি, আর্ট বুঝি, শিল্প বুঝি, সাহিত্য বুঝি, তাহলে স্যার গ্রামে যারা ক্ষেত খামারে কাজ করে, চাষা ভুষা মানুষ, শ্রমিক, তারা স্যার আর্ট কিভাবে বোঝে? প্রশ্নটা অনেক কঠিন না? বড় কঠিন না? আমি বলেছি, একটা উদাহরণ দিয়েছি, একজন গ্রামের কৃষক, সে সকালবেলা লাঙ্গল জল নিয়ে কোথায় যায়? খেতে যায়, জমিতে হাল চাষ করবে। কেমন কি করবে? হাল চাষ করবে। আর তার বউ হচ্ছে বাড়িতে কৃষানি, যিনি বাড়িতে কাজকর্ম করে, খড়গুলো তোলে, ধানগুলো রোদে দেয়, আবার হচ্ছে কি গোছ গাছ করে, রান্না বান্না করে, ইত্যাদি ইত্যাদি। একজন কৃষানি বউ আর কৃষক, তাদের মধ্যে কিভাবে আর্ট কাজ করে আমি একটু বলি। সেটা হচ্ছে এরকম, এটা নিতান্ত আমার কল্পনা। কিরকম? কৃষক যখন বাড়ির দিকে রওনা দেন, তিনি যখন হাল চাষ করলেন, কাদা তার হাঁটু পর্যন্ত লেগে আছে না, গায়ের যে স্যান্ডো গেঞ্জিটা এদিকটা ছেঁড়া, এদিকটা কাদা লেগে আছে, এদিকটা ধুলা লেগে আছে, আছে না, মাথায় যে গামছা বাঁধা, মানে সে একটা কৃষক মানেই তো তার ধুলি মলিন চেহারা থাকবে, তাই নয় কি? তো সে যখন বাড়িতে আসবে, বাড়ির দিকে গরুগুলো নিয়ে দৌড়াচ্ছে, যাওয়ার পথেই রাস্তার ধারে একটা পুকুর পেয়েছে। সে ভাবলো না একটু পুকুরে অন্তত গিয়ে ধুলিমালি তো লেগেই আছে, পুকুরে গিয়ে ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার হয়, কারণ বাড়িতে আমার বউটা আমার জন্য কি করছে, অপেক্ষা করছি। সে এরকম করে তার শৈল্পিক চিন্তাটা জারি রাখছে। কেন তাকে এত সুন্দর লাগতে হবে কেন? তারপরে সে তো তার বউকে ভালোবাসে, তার বউ ওই কাদা মাখা শরীর না দেখুক, অন্তত সুন্দর মুখটা দেখুক। আবার ওইদিকে বউ কি করছে পেছনে, বউ তো সারাদিন কাজ করলো, এখন সে সূর্যের দিকে তাকিয়ে দেখছে যে সূর্যটা সন্ধ্যাবেলা লাল হয়ে গেছে, হয়তো সব হলুদ হলুদ হয়েছে, তার স্বামী এখন বাড়িতে আসবে। সারাদিন যেরকমই সময় কেটেছে, এখন তাড়াতাড়ি করে সে কি করে, পরিষ্কার টরিষ্কার হয় এবং চাল ধুতে যাবে, ধর রান্নাও করতে হবে, তখন সে চালগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে পুকুরে গিয়ে চাল ধুচ্ছে, তাই না? কোথায় চাল ধোয়? পুকুরে। আমি গ্রামের কথা বলছি। চালগুলো ধোয়ার সময় সে তো যখন পানির উপরে এভাবে উপর হয়, তার মাথার দুই পাশে চুলগুলো নিচের দিকে কি করে ঝুলে পড়ে। তো পানির মধ্যে যখন তার চেহারাটা দেখা যায়, সে ভাবছে যে কি ব্যাপার, আমাকে তো একটু ডিফারেন্ট লাগছে কেন, আমার মাথার দুই পাশ দিয়ে একটু একটু চুল মনে হয় ঝুলে থাকলে খুব ভালো লাগে। তখন আরেকটু সে ঝুলে দেয়, আরেকটু ঝুলে দেয়, ঝুলে সে ভালো করে দেয়, দিয়ে সে আবার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সে অপেক্ষা করে। এদিকে কৃষক কৃষক যখন রওনা দেয়, মুখ টুক ধুয়ে যখন পুকুর থেকে উঠে, সে দেখে যে কচুরি ফানা। কচুরি ফানা চেনো? হ্যাঁ, দেখে যে কচুরি ফানার মধ্যে অনেকগুলো ফুল। সে এখান থেকে দুই একটা ফুল নেয়, নিয়ে আজকে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির দিকে রওনা দিয়ে বাড়িতে যায়, তার বউ তো একটু উল্টা চুলগুলো একটু এলো ঝেলেমেলে করে আসছে তার সামনে। দেখে তার হাজবেন্ড আসছে, আসলে তার হাজবেন্ড তাকে দেখে খুশি হয়, বলে তোমাকে তো অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তার ভাষা বলে, বলে যে এই নাও, তোমার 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 জন্য কিনে এসেছি, কচুরি ফানা ফুল নিয়ে আসছি, তাকে দেয়। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা গল্প, এবং এটা সম্পূর্ণই আমার কাল্পনিক গল্প। তুমি বিশ্বাস করো, একটা সামান্য মেথরের কাছেও কিন্তু আর্ট আছে, সামান্য কুলির কাছেও আর্ট আছে। আর্টটা আসলে কিছু না, আর্টটা মানুষকে প্রভাবিত করে মনে। কোথায় প্রভাবিত করে? এবার আমি আসি সাহিত্যে। সাহিত্যের কাজ কি? এতক্ষণ অনেকে অনেক কথা বলেছে। সাহিত্য শব্দের মানে মিনিংটা হচ্ছে সহিত থেকে সাহিত্য আসছে। কি থেকে? সহিত। সহিত মানে কি বলতো? একসাথে। সহিত মানে কি? একসাথে। সাহিত্য মানুষকে শিখায় সবাই মিলে বাঁচবে। সাহিত্য মানুষকে কি করে? সবাই মিলে বাঁচবে। দেখো, একটা কথা আমি আমার প্রত্যেকটা ক্লাসে লেকচারে অসংখ্যবার বলি, সেটা হচ্ছে অ্যারিস্টটলের সে বাণী, পৃথিবীতে কোনো মানুষ মানুষের জন্মগ্রহণ করে না। অ্যারিস্টটলের বাণী, পৃথিবীতে কোনো মানুষ মানুষের জন্মগ্রহণ করে না। তাহলে কি হিসাবে জন্মগ্রহণ করে? প্রাণী হিসাবে। কি হিসাবে? পরের লাইন হচ্ছে তাকে ক্রমশ মানুষ হয়ে উঠতে হয়। তাকে ক্রমশ মানুষ হয়ে উঠতে হয়। আচ্ছা, তুমি আমাকে বলো তো, তুমি আমি যখন তোমাদের বলো, আমি যখন পৃথিবীতে আসছি, আমার কি এরকম সুন্দর এই ফতুয়া ছিল, কাতুয়া, এই যে হোয়াইট কালারের শু ছিল, পুরো কি ছিলাম, জাতীয় পোশাকে ছিলাম। মানে পৃথিবীতে মানুষ, অন্য প্রাণীরাও যেভাবে পৃথিবীতে আসছে, আমরা তো সবাই সেভাবে আসছি, তাই নয় কি? হ্যাঁ, তাই নয় কি? আচ্ছা, এখন তুমি আমাকে বলো, আমাদের সঙ্গে এই যে মানুষ হয়ে ওঠার যে ধাপ, এটা রপ্ত করার জন্যই সাহিত্য ক্লাব। কারণ আমরা ধীরে ধীরে বুঝতে শিখি যে মানুষ হয়ে উঠতে গেলে আমাকে কি কি করতে হবে। দুটো চোখ থাকলে আমি মানুষ না, দুটো হাত থাকলে আমি মানুষ না, দুটো পা থাকলে আমি মানুষ না। তাহলে সাহিত্যটা কি? সাহিত্যটা হচ্ছে মানুষের মনকে উদ্বুদ্ধ করে, মানুষের মনকে এমনকি ভেতর থেকে কি করে উৎফুল্ল রাখে, জাগ্রত রাখে। কিসের কিসের জন্য? সত্যের জন্য, ন্যায়ের জন্য, সুন্দরের জন্য। সত্যের জন্য, ন্যায়ের জন্য, সুন্দরের জন্য। ম্যাডাম যে একটা কথা বলেছেন, আমাদের ক্লাবের যে স্লোগান, যে সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। মেথু আর্ন নামে একজন ইংরেজি লেখক আছেন, সমালোচক, তিনি বলেছেন literature is the criticism of life. সাহিত্য হচ্ছে মানে জীবনের কি সমালোচনা, সাহিত্য হচ্ছে জীবনের। আচ্ছা, তুমি আমাকে বলো, আমি ধরো জীবনেও আফ্রিকাতে যাইনি, কোথায় যাইনি? আফ্রিকাতে যাইনি, অথচ আমি একজন লেখক, আমি আফ্রিকা নিয়ে একটা গল্প লিখে ফেলেছি। কিভাবে সম্ভব এটা? কল্পনাতে। আর এলিমেন্টস গুলো নিয়েছি অন্য বই পড়ে, অন্য যারা হয়তো আমি একটা মুভি দেখতেছি আফ্রিকার, সেখানে আফ্রিকার কালো মানুষগুলো কিভাবে সার্ভাইভ করছে সেটা আমি দেখছি, এটা আমাকে নাড়া দিয়েছে। নাড়া দেওয়ার পরে আমি একজন ক্রিয়েটিভ মানুষ, কবি, আমি মানে কাটা মুরগির মতো তরপর করছি, কি লেখা যায়, কি লেখা যায়, কি লেখা যায়, হঠাৎ করে এটার উপর একটা কবিতা লিখে ফেললাম। মানে ওইটার উপর অ্যানালাইসিস করি কিভাবে আফ্রিকাতে সাদা মানুষগুলো কালো মানুষকে শোষণ করছে, হ্যাঁ শোষণ করছে কলোনি স্থাপন করে। তো এটা নিয়ে আমি কিন্তু একটা লেখা লিখে ফেললাম। এখন এই যে দেখো, তোমরা যারা আজকে এখানে বসে আছো, তোমাদেরকে বলবো যে সাহিত্য মোটেও এটা বিশ্বাস করে না সাহিত্য ক্লাব যে তুমি কবি হবে তারপরে তুমি সাহিত্য ক্লাব করবে, তুমি গল্প লিখবে, তুমি সাহিত্য ক্লাব করবে। তুমি সাহিত্য ক্লাব করে তোমার মনটা যেন সুন্দর হয়, সকালবেলা তুমি যেন খুব সুন্দর করে নিজেকে সাজুগুজু করতে পারো, এটাও সাহিত্যের একটা অংশ। তুমি খুব সুন্দর করে কথা বলতে পারো, এটাও সাহিত্যের অংশ। আর বেসিক্যালি তোমার কাজ হচ্ছে তুমি যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে নির্যাতন, যেখানে মিথ্যা, সেখানে সত্যের কথা নিয়ে তুমি হাজির হবে, এটাই সাহিত্য ক্লাব। আর সাহিত্য ক্লাবের একটা বড় ফ্যাসিলিটিস হচ্ছে, আমার মনে হয় এই সাহিত্য ক্লাব যারা করবে তারা ইউনিভার্সিটিতে যাক, চাকরি জীবনে যাক, ব্যক্তি জীবনে যাক, তারা আর যাই হোক অনেক দুঃখের মধ্যে বসেও পুষ্পের হাসি তাদের মুখে থাকবে। কারণ কি তাদের, হ্যাঁ কেন কেন থাকবে আমি বলবো, কারণ তারা দুঃখকেও এনজয় করতে পারে। যারা সাহিত্য ক্লাবে থাকে তারা দুঃখকেও এনজয় করতে পারে। একটা জিনিস কি জানো, বই পড়া নিয়ে সৈয়দ মুজতবা আলীর একটা একটা প্রবন্ধ আছে, কার? মুজতবা আলী। সেখানে একটা কথা আছে এরকম যে যারা বই পড়তে জানে তারা হচ্ছে মাছির মতো। কিসের মতো? এখন তোমরা যারা সায়েন্সের আছো, বলো তো মাছির চোখ কয়টা? বলো। মাছির নাকি, তুমি চিন্তা করো একটা মাছি এখানে বসে আছে, তা আমরা যে আমি সামনের দিকে তাকিয়ে আছি, আমার চোখ কোন দিকে আছে? সামনে। আমি পিছনে দেখতে পাচ্ছি মুহূর্তে? পাচ্ছি না। কিন্তু মাছিকে তুমি যেদিক থেকে মারতে যাবা তুমি পারবা না, কারণ সে দেখে চারদিক থেকে এসে দেখে, কারণ তার মাথা ভর্তি কি সব চোখ। মুজতবা আলী বলেছেন যারা বই পড়ে পড়া মানুষ, যারা সাহিত্য ক্লাব করা মানুষ, তাদের এরকম হাজার হাজার চোখ থাকে, তাদের এরকম হাজার হাজার চোখ থাকে। সুতরাং তোমরা যারা হাজার হাজার চোখের মালিক হবা, তোমরা সামনে পিছনে সব জায়গায় দেখতে পাবা। আর তোমরা হচ্ছে দুঃখকে যাপন করা শিখবা। তোমার মধ্যে কোনো একটা দুঃখ আসলে তুমি তোমার ভিতরে যে একটা নন্দন শৈল্পিক ভুবন আছে সেখানে ডুব দিতে পারবা, মনে থাকবে, সেখানে ডুব দিতে পারবা। এতক্ষণ ধরে আমি যা যা বলছি এগুলো হচ্ছে সম্পূর্ণ সাহিত্যিক আলোচনা। এখন আমি সেকেন্ড হাফে কয়েকটা কথা বলবো। তোমরা যারা এখানে আসছো আমাদের এই ক্লাবে যে প্রেসিডেন্ট মেহজাবিনের জন্য জোরে একটা হাততালি দাও। তারপরে বসে আছে ঝঙ্কার, ঝঙ্কারের জন্য একটা জোড়া হাততালি দাও। এই যে ওর জন্য একটা জোড়া হাততালি দাও। আর হচ্ছে আমার ম্যাডামের জন্য দরকার নাই, তোমরা যারা নিজেরা বসে আছো তোমাদের জন্য তোমরা নিজেরা হাততালি দাও। এগুলো কিছু কারণ কি জানো? অনেকে মনে করে কি নিজের খেয়ে যারা বনের মোষ তারা, নিজের খেয়ে যারা, বলো কি বলেছি, নিজের খেয়ে যারা বনের মোষ তারা, এই কথা মানে কি বলো? এই কথাটা মানে কি? নিজের খায় কিন্তু কাজ করে পরের স্বার্থে, নিজের খায় কাজ করে পরের স্বার্থে। সাহিত্য ক্লাবের এই যে আমরা যারা, আমাদের বেসিক্যালি আমরা হচ্ছে মানব সভ্যতার জন্য আশীর্বাদ স্বরূপ। এই আমরা যারা, আমরা হচ্ছে মানব সভ্যতার জন্য কি স্বরূপ? কারণ আমরা নিজের খাই। এই যে সকালবেলা আমি নিজের বাসা খেয়ে আসছি, এই যে তোমাদের সাথে এসে আজকে শনিবার দিন আমি আরাম করতে পারতাম বাসায় ঘুরে, চেহারা আরো গ্লেজ মারতো, তাই না? কি আমার কত চিন্তা, হুন্ডা সেই মিরপুর থেকে হুন্ডা আসলাম তেল খরচ করে, কত চিন্তা। হ্যাঁ, খাইলাম কার? নিজে। আর কাজ করতেছে কি পরে, পর মানে তোমাদেরকে। আর তোমরাও সেমই, তোমরা যে আসলা, তোমরা যে অনেকে বলে, এখানে একটা ছেলে প্রশ্ন করেছে স্যার একাডেমিক ক্ষতি হবে না? হ্যাঁ হচ্ছে তো, খুব হচ্ছে, খুব হচ্ছে। তোমরা যারা আসে নাই তারা এখন এমন পড়া পড়তেছে, মানে এই দুই তিন ঘন্টার মধ্যে তারা বিশ্ব মানে শেষ করে ফেলবে, হচ্ছে তো, তাই না? শোনো একটা জিনিস কি, পৃথিবীতে যদি Aristotle, Einstein, Socrates, Shakespeare, Rabindranath, Nazrul, Lalon, Faruq Sumon যদি চিন্তা করতো যে নিজের খেয়ে বনের বনের মোস্তান, এডিসন যদি চিন্তা করতো কি টাকা পড়ছে লাইট বাল্ব, লাইট আবিষ্কার করবো, আজকে লাইট জ্বলতো? কথা বলো। পৃথিবীর এই যে সভ্যতার যে সুফল আমরা ভোগ করি, একটা নিয়ম যদি চিন্তা করতো কি দরকার, ও যদি খায়রুল চিন্তা করে আমি তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অযথা রোগীরা টাইম ওয়েস্ট কি দরকার, দরকার আছে ভাড়া খরচ গেছে না? আরে যদি বাসে আসলো তো বিশ টাকা গেছে, গেছে না? কথা বলো না কেন? ওকে ইনকাম করে স্টুডেন্ট না, বিশটা টাকার গেছে না? মনে রাখবা, পৃথিবীতে যারা সফল মানুষ, যারা সভ্যতার জন্য মনে করে পৃথিবীর আয়ুষ ছোট, এই পঞ্চাশ বছরে মানুষের কিছুই থাকবে না, সব চলে যাবে, মানুষের ক্রিয়েটিভিটি, একটা কাজ, একটা সত্য কথা যদি সে স্থাপন করে যেতে পারে, এটাই হচ্ছে সারা পৃথিবী, মানে শেষ পর্যন্ত মোমবাতি থেকে একটা মোমবাতিতে আগুন জ্বালানোর পর কোটি মোমবাতিতে জ্বালানো যাবে না, যাবে কিনা? এই যে তোমরা আসছো, তোমরা হচ্ছে এক একটা মোমবাতি, যেখানে যাবো আরো কোটি কোটি মোমবাতি জ্বালাবা নিজেদের জ্ঞানের আলো দিয়ে। এই জন্য সাহিত্য ক্লাব। এবং তোমরা যারা, তোমরা হচ্ছে পৃথিবীতে যত নবী রাসূল আসছেন তাদের সঠিক উত্তরসূরি। কারণ নবী রাসূলরা পৃথিবীতে কিসের জন্য আসছেন? সত্যের বার্তা দিতে। কিসের জন্য আসছেন? মিথ্যা নিপাত যাক, এই কথা বলার জন্য আসছেন না। তোমরা যারা সাহিত্য ক্লাব করবা তো করবা, তোমরা তো সেই সত্য সুন্দরের আরাধনা করবা। যেখানে অসুন্দর সেখানে রুখে দাঁড়াবা, যেখানে মিথ্যা সেখানে সেটাকে সত্য স্থাপন করবা, তাই নয় কি? এটা তুমি মনে রাখো, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যদি বলতেন যে তুমি যদি উহুদ এবং তুর পাহাড় মানে যদি স্বর্ণ বানায় দাও, তাও তো আল্লাহ দিতেন, দিতেন না? দিতেন কিনা? তিনি তো নাকি খেজুর খেয়ে সিম্পল লিভিং লাইফ করছেন, ক্ষুধার জ্বালা পেটের মধ্যে পাথর মারছেন, হ্যাঁ কথা বলো, হেন কোনো কাজ করেন নাই, রাখাল থেকে শুরু করে কত কষ্টের জীবন। আচ্ছা তুমি আমাকে বলো, একজন প্রফেট তিনি বিশ্ব মানুষকে ইসলামের ইসলাম ধর্ম মতে বিশ্ব মানুষকে মুক্তি দিলেন, ভাই তার কি কষ্ট কম ছিল? তাহলে আমি যদি বলি তিনিও বনের খেয়ে নিজের খেয়ে বনের মুখ চালাইছেন না? মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন না, নিজের জন্মভূমি? তুমি আমি যাই গেছি সেটা? পৃথিবীতে গ্রেট মানব যারা, যারা সাধ্যের সভ্যতা সচল, যারা সেলফিশ, সেলফিশ হলে হইতো না। তো আজকে যে নোবেল প্রাইজ দেওয়া হচ্ছে কার নামে? হ্যাঁ, কার নামে? আলফ্রেড। কার নামে? আলফ্রেড।
চিন্তা করছো, সেটা সে সে তো কত একদিন গুণী ছিল এবং সে তার তাবৎ সম্পত্তি নোবেল প্রাইজের জন্য রেখে গেছে এবং সেটা এখন পর্যন্ত জারি আছে। আমরা নোবেলের কথা এখন বলছি না। এরকম কম সম্পদশালী মানুষ ছিল পৃথিবীতে? ছিল না? তাদের কথা কি মানুষ মনে রাখছে? মনে রাখে না। তোমরা যারা আছে এগুলো করেছো, তোমরা অনেকে বলছে আজকে সদস্য সংখ্যা কম, মোটেও না, সাহিত্য ক্লাবের আরো অনেক স্টুডেন্ট আছে, বাট এমন একটা সময় আমরা আজকে করছি আসলে স্টুডেন্ট কম হওয়ারই কথা। নাম্বার ওয়ান, টেস্ট চলছে। নাম্বার ওয়ান, আজকে শনিবার অনেকেই এদিক সেদিক গেছে, রাইট? ফলে সাহিত্য ক্লাবের অনেক আছে, শুধু তোমরা যখন হাতে নিবা, হাতে নিয়ে এটাকে দক্ষতার সাথে মানে পরিচালনা করবা। শোনো, এই কাজগুলো যদি আমাকে দাও, আমি নিজে নিজে করি, তাহলে তোমাদের তো ক্রিয়েটিভিটি প্রকাশ হবে না, তাই না? এই জন্য মডারেটর হিসাবে আমি অনেক সময় ইনঅ্যাক্টিভ থাকি। আমি অনেক সময় কি থাকি? ইনঅ্যাক্টিভ থাকি, মানে যারা দায়িত্ব নিয়ে কাজ করবা, তোমরা তো শেখার জন্য আসছো, তাই না? আমি যদি সবাই আয়োজন করে ফেলি, তো তোমরা তাহলে ক্লাবের মধ্যে গ্রুমিংটা হলো কোথায়? কারণ আজকে ও সঞ্চালনা করতে করতে একদিন সেও একটা বড় কিছু হবে, তোমরা একটা কথা বলতে বললে তোমরা একদিন বড় কিছু হবে, হবে না? আমি দুঃখিত, আলোচনাটা একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ক্ষুধা লাগছে, আয়োজনের পরে কিন্তু কোনো খাওয়ান দাওয়ান নাই। হ্যাঁ, এমন না যে আয়োজন করে এখানে খাওয়ান দাওয়ান হবে, কেমন? অনেক কথা বললাম। তো তোমরা যারা আছে নতুন করে প্যানেল পাবা, নতুন করে কাজ পাবা। শোনো, সফলতাকে আমি মেহজাবিনকে অনেক সময় বলি, তোমরা যে জনকারকে বলি, তোমরা যে একটা ক্লাব করলা, এই ক্লাবের সফলতা তখনই হবে যখন আজ থেকে দশ বছর পরে, বিশ বছর পরে বাচ্চাদের হাতে নিয়ে তুমি তোমার এই ক্লাবে আসতে পারো। বোঝো নাই আমার কথা, বুঝতে পারছো? আরে ভাই, তুমি তো দুই বছর পর চলেই যাবা, কিন্তু তোমার হাতে গড়া ক্লাবটা কিন্তু, কথা বুঝতেছো, ঠিক আছে? তুমি চলে গেলে পাঁচ দশ বছর পর তো আল্লাহর রহমতে বিয়ে হবে, শাদী হবে, চাকরি হবে, বাকি হবে, তারপরে এরকম তোমাদের জুনিয়র ভাই ব্রাদাররা হচ্ছে এরকম একটা ফেস্টের আয়োজন করবে, করবে না? ফটোগ্রাফি ক্লাব করবে না? করবে। তো করলে তোমার তুমি ইনভাইট পাবা না, মেহজাবিন পাবে না? তা আমরা দেখবো মেহজাবিন ছেলে মেয়ে নিয়ে আসছে, হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো খাইরুল বউ নিয়ে আসছে, ছেলে মেয়ে নিয়ে আসছে, আসবে না? ইয়েস, আমি ওদেরকে বলি যে তোমরা এখানে যারা আছো, তোমরা যদি ক্লাবটাকে ধীরে ধীরে একটা মানে অ্যাক্টিভ রাখতে পারো, পরম্পরা একটা শিকলকে তুমি যদি লম্বা করতে চাও, একটা পর একটা লাগতে লাগাতে হবে না, একটা পর একটা মানে কাঠি লাগাতে হবে না। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাচে এরকম স্ট্রংলি আমরা একটা ক্লাবের একদম চেইন অফ কমান্ড আমাদের চলতে থাকবে, যেন পাঁচ বছর দশ বছর আমি থাকবো না, কিন্তু রূপ কলেজের সাহিত্য ক্লাবটা অব্যাহত থাকে। সবাইকে এক একটা সাহিত্য ক্লাবের এক একজন অ্যাক্টিভ বোনাফাইড হিসেবে কাজ করতে হবে। ইয়েস, এটা আমার ক্লাব, ওন করতে হবে, কেমন? তাহলে গিয়ে আসলে অনেকে বলে স্যার কি করবো কি করবো, অনেক কিছু করা যায়। তোমাদের একটা পেজ আছে ভার্চুয়ালি ফটোগ্রাফি ক্লাব, তোমরা ওখানে একটা আমার মতো এই যে একটা বয়ান নিবা, একটা একজন রাইটারকে ইনভাইট করবা, লাইভে তার সাথে বইমেলা চলতেছে, তার সাথে লাইভে আধা ঘন্টা প্রোগ্রাম করো না, যে হ্যাঁ ফারুক সুমন আপনার তো এই বইমেলায় এতগুলো বই বেরোয়েছে। এটার উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য হচ্ছে তুমি যে একটা দক্ষ হয়ে উঠতেছো, তুমি যে কথা শিখতেছো, তাই না? তোমাদের তো এগুলোর জন্যই আমি এটা করেছি। তোমরা বইমেলার দু একজন লেখক অনেক লেখক যে আপনি আমাদেরকে বিশ মিনিট টাইম দেন, আমরা বিশ মিনিটের লাইভ প্রোগ্রাম করবো, তাই না? কনভারসেশন হতে পারে। ধরো সামনে একটা এই যে স্পোর্টস আসতেছে, প্রিন্সিপালের একটা স্পিচ নাও দশ মিনিটের, যে স্যার আমরা সাহিত্য ক্লাব থেকে আসছি, আমাদের যে স্যার আপনারা যে মানে আন্তঃবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছেন স্যার, আমরা এটা নিয়ে আপনার সাথে ডিসকাস করতে চাই, কিভাবে কতটুকু কি হলো, হতে পারে না? এই ম্যাডামকে ধরবা কোন এক সময় যে ম্যাডাম আপনি তো ইংলিশ লিটারেচার, ইংলিশ লিটারেচার অমুক কবি সম্পর্কে আপনি একটি ইন্টারভিউ দেন, আমরা একটু জানতে চাই। শেক্সপিয়ার সম্পর্কে বলেন, আপনি জন ডান সম্পর্কে, কিটস সম্পর্কে, শেলি সম্পর্কে বলেন, রোমান্টিক কবি সম্পর্কে, রোমান্টিক কবি সম্পর্কে, অথবা একটা সামনে ভালোবাসা দিবস আসতেছে, কি দিবস? ভ্যালেন্টাইন ডে উপলক্ষে ভ্যালেন্টাইন যত কবিতা আছে সব আবৃত্তি হবে, অসুবিধা হচ্ছে? কত ইভেন্ট আছে গিস গিস, যারা ক্রিয়েটিভ তাদের জন্য কোনো মানে এলিমেন্টস এর অভাব হয় না। তোমরা এরকম হবা। আলোচনাটা অনেক দীর্ঘ হয়েছে আমি জানি, অনেক মানে তোমাদেরকে মানে কষ্ট দিচ্ছি। শেষের দিকে চলে আসি। হ্যাঁ, তোমরা তাহলে কি উদ্বুদ্ধ হয়েছে নাকি মন খারাপ করেছো? হ্যাঁ, সংখ্যায় নয়, কোয়ালিটিতে বিশ্বাসী। বলো কি সাহিত্য ক্লাবের একটা মোটো কি বলো? হ্যাঁ, ঠিক না? অনেক কিছু আছে। তো আমার আগামীতে যারা প্যানেল মানে আসবা, এটা খুবই অল্প সময়ের জন্য, ইন্টারটা কোন দিক দিয়ে চলে যায় আফসোস করে কোনো লাভ নাই। মনে করবা যে হ্যাঁ, এরপরে আবার একটি তুমি প্রত্যেকেই সবসময় মনে রাখবা যে তুমি যে এখন দায়িত্ব পেলে, তুমি আবার তোমার নেক্সট কমিটি কার কাছে দিয়ে যাবে, অ্যাক্টিভ পোলাপান খোঁজার দায়িত্ব কিন্তু তোমারই। তুমি লামসাম কারো কাছে দিয়ে গেছো, যে জীবনও আসে না ভাই, এই ক্লাবটাকে চলবে না, এটার ব্যাপারে সাবধান থাকবা। সবাইকে আমার আহ ফাগুনের শুভেচ্ছা। এখন ফেব্রুয়ারি মাস, এই মাসটা আমাদের শহীদদের, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, হ্যাঁ, এবং আসলে আমরা যত কথাই বলি, এই যে আমাদের দেশ, আমাদের দেশ কিন্তু অনেক এগিয়েছে, শুধু পিছিয়ে আছি দুর্নীতির জন্য। আমাদের অনেক সক্ষমতা আছে, অনেক বুদ্ধি আমাদের, বিদেশে গিয়ে দেখো কত অ্যাচিভমেন্ট আমাদের, না দেশের ভিতরে দুর্নীতি শেষ নাই। আমরা আশা করি তোমাদের মধ্যে দিয়ে আগামী বাংলাদেশ সুন্দর হবে। কেমন? সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।